এনসিপির অন্যতম সদস্য হাসনাত আব্দুল্লাহ এবং তার দল সহ একটি কর্মসূচি পালন করেছিল, যে কর্মসূচিতে দাবি ছিল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। সেই দাবির পরিপ্রেক্ষিতে সরকার গণসমর্থনের কারণে, জনসমর্থনের কারণে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। কিন্তু আমরা দেখি গতকালও গুলিস্তানে আওয়ামী লীগ তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, পাশাপাশি সারা দেশেই তারা ঝটিকা মিছিল সহ তারা সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন গতকাল আলী রিয়াজ সাহেব সরাসরি বলেছিল যে এই জুলাই অভ্যুত্থানকে কোনো অবস্থাতেই বিপ্লব বা স্বাধীনতা বলা যাবে না, এটা স্বাধীনতা বা বিপ্লবের মধ্যে পড়ে না। তার কয়েকদিন আগে অ্যাডভোকেট কাজল সাহেব বলেছিল, তাজুল সাহেব বলেছিল যে এই বিপ্লবকে কোনো অবস্থায় গণহত্যা বলা যাবে না। আপনারা জানেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু রাষ্ট্রের প্রধান চালকের আসনে এখনো রাষ্ট্রপতি চুপ্পু আসীন আছেন, যিনি বর্তমান আওয়ামী লীগের রানিং নেতা। তো আমাদের প্রশ্ন হলো, রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ জায়গায় কি করে আওয়ামী লীগ নেতা বসে থাকে? আপনারা জানেন আমরা গত অক্টোবরে একটি কর্মসূচি করেছিলাম, চুপ্পুকে আমরা মানি না, কিন্তু এই জাতীয় নাগরিক কমিটি, তখন কমিটি ছিল, পার্টি তখন কমিটি ছিল, তারা তখন আমাদের বলেছিল, নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা ছিল, তখন সে বলেছিল আপনারা আন্দোলন করতে হবে না, আপনাদের আন্দোলনের ভাষা আমরা বুঝে গেছি, চুপ্পু অনতিবিলম্বে পদত্যাগ করবে। পরবর্তীতে হাসনাত এবং সার্জিস বলেছিল তারা বিভিন্ন রাজনৈতিক ঐক্যমত তৈরি করবে। ঐক্যমত তৈরির নামে এই এনসিপি তখন বলেছিল যে সংবিধান রক্ষার দোহাই দিয়ে যে চুপ্পুকে সরানো যাবে না। একদিকে চুপ্পুকে সংবিধান রক্ষার জন্য আপনারা স্বপদে বহাল রাখছেন, আরেকদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, নতুন সংবিধান চাচ্ছে। একই মুখে এনসিপি কিভাবে দ্বিচারিতা করে জাতির কাছে আজ সেটা প্রশ্নবিদ্ধ। আমরা জানি এই এনসিপি নাগরিক কমিটি, নাগরিক পার্টি গঠিত হয়েছে জুলাইয়ের ভাষার জন্য, জুলাইকে রক্ষা করার জন্য। জুলাই অভ্যুত্থানের নেতৃত্বদের নিয়ে তারা এই পার্টি গঠন করেছিল, যাদের প্রতি যারা জুলাই আন্দোলনকারী ছিল অগাধ বিশ্বাস, অগাধ আস্থা, আমরা ভরসার জায়গা তাদের উপর রেখেছিলাম। কিন্তু আজ দেখি আমাদের ভরসায় তারা পানি ঢেলে দিল। উক্ত বিষয়ে কথা বলবেন সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাই। আমরা অ্যাডভোকেট আব্দুল আজিজ ভাইকে অনুরোধ করব আপনার উক্ত ব্যাপারে মতামত দেওয়ার জন্য।
জুলাই আন্দোলন কিন্তু শুরু হয়েছে 2009 সালের সেই পরাজিত শক্তিদের উত্থানের মাধ্যমে আমরা কিন্তু প্রথম শুরু করি। পিলখানা গণহত্যার মাধ্যমে কিন্তু এই জুলাইয়ের অভ্যুত্থানের প্রথম সূচনা শুরু হয়। কারণ বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র করার জন্য বিদেশি শক্তি দ্বারা এই শাহাবুদ্দিন চুপ্পুদের যে দল আওয়ামী লীগ পিলখানায় 57 জন অফিসার সহ 74 জনকে হত্যা করে।
মোবাইলটা একটু পিছনে নেন।
পরবর্তীতে শাপলা চত্বর সংগঠিত করে, যেখানে হাজার হাজার নিরীহ মানুষকে অত্যাচার করে এবং এখানে গুম এবং খুনের শিকার হয়। পরবর্তীতে বাংলাদেশের যেই কনস্টিটিউশন অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠান নির্বাচন কমিশন তা ধ্বংস করে দেয়, যার মাধ্যমে 2014 সালে একটি অবৈধ নির্বাচন সংগঠিত করতে পারে। 2018 সালে তেমনিভাবে বিডিআরদেরকে ধ্বংস করার মাধ্যমে আজিজকে বিডিআরের প্রধান করে স্ট্রাইকিং ফোর্স করে আওয়ামী লীগ দোসররা দিনের ভোট রাতে সংগঠিত করে। এখানেও চুপ্পুদের ধারাবাহিক কথা আমরা দেখতে পাই। কারণ পরাজিত শক্তিরা শুধুমাত্র একদিনেই তারা কিন্তু পরাজিত শক্তি হয়ে ওঠে নাই।
পরবর্তীতে আমাদের আলেম সমাজ যখন মোদী বিরোধী আন্দোলন করে, তখন এই ফ্যাসিস্টরা কিন্তু আমাদের আলেম সমাজ সহ বাংলাদেশের পক্ষের শক্তিকে তারা গলা চিপে ধরে। তেমনিভাবে জুলাই পর্যন্ত আসতে আমাদেরকে অনেক রক্ত দিতে হয়েছে। আমরা এই রক্তকে উর্বর জমি দুয়ের অম্য একটি ক্লোজ দ্বারা বৈধতা দেওয়া হয়েছে আওয়ামী লীগ সরকারের সকল যে রায় এবং তাদের যে কর্মকাণ্ড। আমি পিলখানা হত্যাকাণ্ডের সেই বিচার ব্যবস্থাকে, সেই স্বাধীন কমিশনকে স্বাধীনভাবে উত্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে সমস্ত বিডিআর সদস্য জেলখানায় আছে তাদেরকে, নির্দোষ বিডিআর সদস্যকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং চাকরিচ্যুত যে সকল সদস্য আছে সবাইকে ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। শুধু তাই নয়, পিলখানার সাথে সংযুক্ত অফিসার, জওয়ান এবং নিম্ন কর্মস্থ চতুর্থ শ্রেণী কর্মকর্তা কর্মচারী সহ সকলকে তাদের সসম্মান ফিরিয়ে দিতে হবে। এবং এই আজকের অনুষ্ঠানের মূল উপপাদ্য বিষয় যে চুপ্পুকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমি একজন সচেতন নাগরিক হিসাবে চুপ্পুকে বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় চ্যান্সেলর হিসাবে আমি দেখতে চাই না, কারণ তার ভিতরে আওয়ামী লীগের প্রেতাত্মা ঢুকে আছে। সে যদি থাকে তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হতে আর বেশি দিন সময় লাগবে না। বাংলাদেশের আওয়ামী লীগ পুনর্বাসনের কেন্দ্রবিন্দুই হচ্ছে সে এই চুপ্পু এবং ফেসিবাদের যত আমলা আছে, আমলাদেরকেও এখান থেকে অতি বিলম্বে তাদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে সরাতে হবে এবং বিপ্লব যারা ধারণ করে তাদেরকে নিয়ে একটি সরকার গঠন করে বিপ্লবী সরকার উপহার দিতে হবে। কে কি বলছে আমি তা মানি না, কারণ আমাদের রক্তে আমাদের ঘাম দ্বারা 24 সংগঠিত হয়েছে। আমরা চাই 24 নিয়ে কোনো ধরনের তাল বাহানা যেন না হয়। চুপ্পুর পদত্যাগ দাবি করে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই ছাত্র হত্যাকারীরা কোনোভাবে এই বাংলার মাটিতে যদি আবার ফিরে আসতে পারে, তাহলে এই জুলাই অভ্যুত্থানকারীদের তারা আবার সেই 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত যেভাবে গুম, খুন, জুলুম, নির্যাতন করে বাংলার মানুষকে সন্ত্রস্ত করে রেখেছিল, সেই ভয়াবহ দৃশ্য আবার তারা তৈরি করবে। ক্যাম্পাসগুলোতে তারা আবার ভয়ের রাজনীতি শুরু করবে, ছাত্রলীগ দিয়ে তারা গেস্ট রুম তৈরি করবে। এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, হলগুলোতে স্বাধীনভাবে ছেলেপেলেরা থাকতে পারছে, কিন্তু ছাত্রলীগ থাকা অবস্থায় এই স্বাধীনতা ছিল না। তাই আমরা মনে করি, জুলাই হত্যাকারীদের কোনো অবস্থায় বাংলার মাটিতে পুনর্বাসন করা যাবে না। তাই এই জুলাই হত্যাকারীদের নিয়ে, ছাত্রলীগের পুনর্বাসন নিয়ে এবং আজকের দাবি দাওয়া নিয়ে কথা বলবেন তিতুমীর ক্যাম্পাসের ছাত্রনেতা নায়েক নূর।
আমরা আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, 72-এর ফেসিবাদী মুজিববাদী সংবিধানের নিচে দাঁড়িয়ে আমরা এখন সন্ত্রাসীদের মদতদাতা, জুলাই হত্যাকারীর মদতদাতা রাষ্ট্রপতি চুপ্পুকে আমরা মহামান্য, মহামান্য বলে সম্বোধন করতে হয় এখনো। আমরা কোন সংবিধান, যে মুজিববাদী সংবিধানের নিচে দাঁড়িয়ে আমরা একটা সন্ত্রাসীকে মহামান্য বলে এখনো সম্বোধন করে আসছি। আমরা এই সংবিধানে দাঁড়িয়ে আছি যে সন্ত্রাসীকে আমরা এখনো দেশের সর্বোচ্চ সম্মানে রেখে রেখে কথা বলি। এক জুলাই গণহত্যায় যে নির্দেশ দিয়েছে, যার নির্দেশে বাংলাদেশে নাবালক শিশু সহ আবাল বৃদ্ধা বনিতা সবাইকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে, তাকেই আমরা এখনো মহামান্য বলি। আমরা কোন সংবিধানের নিচে আছি? প্রিয় ভাইরা, আপনারা জানেন গতকালকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের কার্যালয় প্রবেশ করেছে। 1 ঘন্টা লাইভ থেকে তারা রাজধানীতে মিছিল করেছে। আমাদের এই প্রশাসন তাদের কিছুই করতে পারে নাই, কারণ প্রশাসন বাংলাদেশের তিন বাহিনীর প্রধান হচ্ছে এই রাষ্ট্রপতি চুপ্পু, যে ফেসিবাদ এবং সন্ত্রাসবাদের নির্দেশদাতা। সে তো কখনোই আওয়ামী লীগ নিষিদ্ধ চাইবে না। যে সে একজন সাবেক ছাত্রলীগ নেতা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা, যে শেখ হাসিনার পায়ের নিচে বেহেশত দাবি করে, এমন একজন নেতা, সে এখনো বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ পদে আছে। আমরা তার নিয়ে কেউ তারে নিয়ে অন্ততপক্ষে রাজনৈতিক নেতাগুলো এখন বলে না যে তাকে সরাইতে হবে। কেন বলে না? কারণ তারা দেখায় সংবিধানের শূন্যতা তৈরি হবে। প্রিয় ভাইয়েরা, সংবিধানের শূন্যতা যদি তৈরি হয়, রাষ্ট্রপতি যদি আজকে মারা যায় তাহলে সংবিধানের শূন্যতা তৈরি হবে না? তখন কি হবে? ঠিক আমরা মনে করি 5ই আগস্টের পর থেকে রাষ্ট্রপতি চুপ্পুর মৃত্যু, ও হচ্ছে মৃত্যুবরণ করেছে, আমাদের আর রাষ্ট্রপতি না, ও আর মহামান্য কেউ না। আমাদের মহামান্য যদি হতে হয় তাহলে ডক্টর ইউনূস মহামান্য, আমাদের মহামান্য কেউ হতে হয় তাহলে শহীদ আবু সাইদ মহামান্য। এরকম সন্ত্রাসীদের মদতদাতা কেউ মহামান্য হতে পারে না। আমরা সেই ফেসিবাদী মুজিববাদী সংবিধানের পরিবর্তন চাই। আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা কাঠামো আছে, তার চ্যান্সেলর হিসেবে এই সন্ত্রাসী চুপ্পুকে রাখা হয়েছে। আমরা তার পদত্যাগ চাই। আমরা চ্যান্সেলর পদে আর চুপ্পুরে দেখতে চাই না। অতি দ্রুত চুপ্পুকে অপসারণ করে আমাদের নতুন চ্যান্সেলর নিয়োগ দিতে হবে। প্রিয় ভাইরা, স্বাধীন ও নিরপেক্ষ একটি গ্রহণযোগ্য শিক্ষা কমিশন দরকার আমাদের। কারণ আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেটি আওয়ামী ফেসিবাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আমাদের দেশে কোনো রকম উন্নত হবে না, শিক্ষার উন্নত হবে না। তাই আমরা একটা স্বাধীন শিক্ষা কমিশন চাই, যে কমিশনের মাধ্যমে আমাদের শিক্ষার উন্নয়ন হবে। আমরা এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা কমিশন চাই যা কোনো ফেসিবাদ তৈরি করতে দিবে না, কোনো ফেসিবাদের জন্ম দিবে না। প্রিয় ভাইরা, আমাদের যে এনজিও উপদেষ্টারা আছে ওনারা আমাদের শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের এই দেশের জনসাধারণের যে আকাঙ্ক্ষা আছে তা পূরণ করে নাই। তারা শুধু বিদেশি বিদেশি ভাইদের মনের আকাঙ্ক্ষা পূরণ করার পরিকল্পনা করে আসছে। আমাদের দেশে করিডোর দিয়ে দিচ্ছে, আমাদের দেশের পার্বত্য অঞ্চল নিয়ে তাদের ভিন্ন পরিকল্পনা থাকে, রোহিঙ্গাদের দিয়ে কোনো সুন্দর পরিকল্পনা নাই, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে পরিকল্পনা নাই। তাই আমরা মনে করি এই এনজিও উপদেষ্টা দিয়ে আমাদের আর দরকার নাই। আমাদের দরকার হলে ডক্টর ইউনূসকে প্রধান রেখে, রাষ্ট্রপতি রেখে আমাদের জাতীয় সরকার গঠন করে আমাদের শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা সুন্দর করে গঠন করুন। আমাদের এই জুলাই আন্দোলনকে এখন পর্যন্ত রাষ্ট্র কোন রকম স্বীকৃতি দেয়নি। এটা বিপ্লব, এটা গণঅভ্যুত্থান, এটা নাকি আন্দোলন, কোন রূপ সরকারি স্বীকৃতি দেয়নি। আমরা দেখেছি গত 5ই আগস্টে আমাদের যে গণহত্যা চালিয়েছে, এই চুপ্পু থাকলে আগামী আগস্টে আরেকটা গণহত্যা চালানো হবে আমাদের উপর। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে উপরে আবার গণহত্যা চালানো হতে পারে। তাই আমরা এই আগস্টের আগে চাই চুপ্পুকে অপসারণ করে আমাদের জাতীয় সরকার গঠন করুক। আমার এই চুপ্পুর পদত্যাগের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।